আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আরেকটি কোয়েশ্চেনে অ্যান্সার দিব। এক আপু কমেন্টস করেছেন তার বাচ্চার বয়স হচ্ছে তেইশ দিন, সে prima one দিচ্ছে, এখন কতটুকু দিবে আর কত চামচ দিবে, তো সব ডিটেলস হচ্ছে এই ভিডিওতে আমি বলবো। তো আপু আপনাকে ধন্যবাদ কমেন্টস করার জন্য। তো আপু যেহেতু আপনি prima one নিয়েছেন বাচ্চার জন্য, তো দেখবেন যে prima ওয়ানের কৌটোর মধ্যে পেছন সাইডে এরকম লেখা আছে যে খাওয়ার নিয়ম, তো এটা দেখে হচ্ছে আপনি আপনার বেবিকে খাওয়াতে পারেন। যেহেতু আপনি হয়তো বুঝতে পারতেছেন না, যার কারণে হচ্ছে কমেন্টস করেছেন। তো আপনার বাচ্চা হচ্ছে তেইশ দিন, মানে তিন সপ্তাহ প্লাস আর কি। তো তিন দেখুন তিন সপ্তাহ, তৃতীয় ও চতুর্থ সপ্তাহ বাচ্চাদের জন্য হচ্ছে পানি নেবেন একশো বিশ এম এল এবং পাউডার দিবেন হচ্ছে চার চামচ গুঁড়া পাউডারটা। আর দৈনিক কতবার খাওয়াবেন লেখা আছে পাঁচবার। তো এই এভাবে হচ্ছে আপনারা কন্টিনিউ বাচ্চাকে খাওয়াবেন। তারপর বাচ্চার যদি চার সপ্তাহ হয়ে যায় তখন হচ্ছে এই একই প্রসেসে খাওয়াবেন। তারপর এক মাস হলে হচ্ছে একশো পঞ্চাশ এম এল, আবার দ্বিতীয় মাস, তৃতীয় মাস, চতুর্থ মাস, পঞ্চম মাস, ষষ্ঠ মাস এভাবে করে হচ্ছে লেখা আছে একশো পঞ্চাশ, একশো আশি, দুশো দশ, এই প্রসেসিং হচ্ছে খাওয়াবেন। জাস্ট আপনি আপনার কৌটোর পেছনটা দেখলেই বুঝতে পারবেন। তো ধন্যবাদ আপু, আল্লাহ হাফেজ। আরও কিছু জানার থাকলে ভিডিওর কমেন্টসে গিয়ে কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী আরও নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।